ডক্টর ইউনূস যেভাবে মানে বাইরের দেশের সাথে যে গুড কোঅপারেশন করতেছে, এরকম অন্য সরকার আসলে কি এগুলো পারবে কিনা আমাদের মনে হয় না। তাদের এত ক্ষমতা আছে কিনা আমাদের মনে হয় না। কারণ ডক্টর ইউনূস উনি একজন নোবেল বিজয়ী, হ্যাঁ, উনার মতো এরকম মানে পুরা বিশ্বের লাগে যে হট কানেকশন আছে, এরকম অন্য কোনো দলের হট কানেকশন হবে কিনা আমাদের মনে হয় না। কাজে আমার মনে হয় ডক্টর ইউনূস এভাবে চালালে ভালো হয়।
উনি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে দেশটা ভালো মতো চালাচ্ছে, এটা এভরিবডি প্রত্যেকে এটা সমর্থন করতেছে। বিশেষ করে আমি এই দ্রব্যমূল্য এটা সেটা এবং তার যে পদক্ষেপগুলো স্টেপ বাই স্টেপ যে পদক্ষেপগুলো সে নিচ্ছে, এটার জন্য আমি অত্যন্ত ই কৃতজ্ঞ। এবং সে আগামী সব কিছু সেট আপ দিয়ে নির্বাচনটা আগে পিছিয়ে দেরিতে করলেও বেটার মনে করি আমি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কি এখনই নির্বাচন চান কিনা?
অফকোর্স not, এখনই আমি চাই না। দেশটাকে সে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সেক্টরটাকে সে পরিবর্তন করে এবং সংস্কার করে তারপরে নির্বাচনে one year two year three years পরে করলেও এটা আমার মনে হয় যে সম্ভব। নির্বাচনটাই কিন্তু সঠিক জায়গায় আনবে না, আমাদের আন্তরিকতাটা, ভালোবাসা এবং প্রত্যেকটা জিনিসটাই হলো ই এনে দিবে, এটাই।
ভালো না, তাহলে ভালো না। আগে তো একটা আতঙ্কের জীবনযাপন করতাম, এই আতঙ্কটা নাই, এখন স্বাধীনভাবে চলতেছে, এর চেয়ে মানে ঈদের চেয়ে বেশি খুশি, আনন্দ জীবনযাপন। এর চেয়ে হয়তো ব্যবসা বাণিজ্য খারাপ, কিন্তু আনন্দ জীবনযাপন করা এর চেয়ে ভালো জীবন হতে পারে না।
নির্বাচন তো সবাই চায়, সবাই ভাবে নির্বাচন হয়, সবাই মিলেমিশে থাকুক করে সবচেয়ে ভালো। এই যে এভাবে মানুষের ই করা ভালো না, মানুষের মানুষের মাইরা ফেলায়।
ডক্টর ইউনূস যেটি সে আসুক, তা আমরা চাই ওই দেশে যদি ডক্টর ইউনূস আসুক, যে কিছু লোকই আসুক, এই যে আমাদের যে সীমিতভাবে চলার মতো, যেমন জিনিসপত্রের দাম চলার মতো সীমিত রাখে, এইভাবে চলে সবাই ভালো থাকবে, এইটাই মনে করি আমি। আমি মনে করি
নির্বাচন দরকার আছে সামনে।
অবশ্যই নির্বাচন চাই, কারণ একটা নির্বাচন একটা দাঁড়িয়ে থাকে, সংবিধানের উপর দাঁড়িয়ে থাকে একটা নির্বাচন, এই কারণেই চাইবো। এখন যা চলছে এটাকে বলা যাবে না যে একটা দেশের রাষ্ট্র সুষ্ঠুভাবে চলার জন্য। তো নির্বাচন হোক, এটা আমরা চাই। যত তাড়াতাড়ি নির্বাচন হবে সবার জন্য ভালো।
জনগণ চায় নির্বাচন দুরন্তভাবে, দ্রুত, যত দ্রুত নির্বাচন দিতে পারে ততই আমাদের জন্য মঙ্গল।
সুষ্ঠু নির্বাচন চাই।
একটি রাষ্ট্রীয় সরকারের হাতে ক্ষমতা থাকা ভালো, একটা অস্থায়ী সরকারের কাছে ক্ষমতা থাকলে দেশের যেই ভালো মন্দ সুবিধা অসুবিধা অন্যান্য দেশ চুক্তিনামা এগুলো করে না। এই জন্য আমরা অবিলম্বে একটি নির্বাচন চাই।
বর্তমান সরকার যেভাবে দেশ চালাইতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো চালাইতেছে, কিন্তু সংস্কারের পর নির্বাচন হইলে ভালো হয়। যথাযথভাবে নির্বাচন দিয়ে দিক সরকার, কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন দিক, এটাও আমরা চাই।